নমস্কার বন্ধুরা, Kathika কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটি চিকেনের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
কড়াটা গরম হয়ে গেছে, এবার তেলটা ঢেলে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। তেলের ওপর একটু লবণ দেব আর একটু হলুদ দিয়ে দেব। আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলের ওপর পাঁচফোড়ন দিয়ে নেব। এখানে আছে তেজপাতা, লং, এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এর ওপর পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো এর ওপরে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেব। এখানে আছে রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব।
1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার মিশিয়ে নেব। এবার টমেটোটাও দিয়ে দেব। একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে ঢেলে দেবো। এবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, 5 মিনিট ঢেকে দেবো। মশলার সঙ্গে মাংসটা মিশানো হয়ে গেছে, এবারে 5 মিনিট ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। এবার আলুটা এর ভিতর দিয়ে দেব। আলুটা মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এবার জল দিয়ে দেব।
মাংসটা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেব।